অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে শ্রদ্ধা ও সম্মান জানাতে রবিবার এক তেরঙ্গা মিছিল অনুষ্ঠিত হল গোঘাটের কামারপুকুরে। কামারপুকুর লাহাবাজার মেলাতলা মাঠ থেকে এই মিছিল শুরু হয়, শেষ হয় কামারপুকুর চটিতে। এই মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা ছাড়াও অরূপকান্তি দিগার, দোলন দাস, প্রশান্ত পাল প্রমুখ নেতৃত্ব।
এই জল নেমে গেল, এখন কি তুলছি?
আজকে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুরের যে সাফল্য, সেই সাফল্যে আমরা যারা পূর্ব সৈনিক আছেন তানাদেরকে, যে সমস্ত সৈনিকদের পরিবার শহীদ হয়েছেন তাদেরকে এবং বর্তমান কর্মরত যে সমস্ত সৈনিক আছেন তাদেরকে আমরা আর শুভেচ্ছা সহ আজকে একটা পদযাত্রার আয়োজন করেছি। সেই পদযাত্রায় আমরা সাধারণ মানুষকে বলতে চাইছি যে যেভাবে কাশ্মীরের মতো জায়গায় হিন্দুদের বেছে বেছে হত্যা করা হয়েছে, যে সমস্ত সন্ত্রাসবাদী সংগঠন, জেহাদি সংগঠন এই কাজ করেছে, তার প্রত্যাঘাত হিসাবে মোদিজি যেভাবে অপারেশন সিঁদুরের সাফল্য পেয়েছেন, সেই সাফল্যে অনুপ্রাণিত হয়ে আজকে আমরা পথে নেমেছি তিরঙ্গা যাত্রার মাধ্যমে। এবং পুরো সমাজকে আমরা জানাতে চাই যে পশ্চিমবঙ্গের মতো জায়গা, যেখানে আজ সন্ত্রাসবাদের আঁতুড়ঘর, সেই জায়গায় ভবিষ্যতে এই ধরনের যদি কর্মকাণ্ড ঘটে, তাহলে আমরা তার প্রত্যাঘাত কী হতে পারে সেটাও আমাদের নরেন্দ্র মোদীও জানিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। তাই আমরা সমাজকে সচেতনের সাথে সাথে আগামী দিনে আগামী প্রজন্মের কাছে এটা বার্তা দিতে চাইছি যে আগামী প্রজন্ম যাতে আর তাদের ভবিষ্যৎ যাতে সুরক্ষিত থাকে, আগামী প্রজন্ম যাতে শান্তি শৃঙ্খলাভাবে জীবনযাপন করতে পারে, তার উদ্দেশ্যেই আজকে আমরা জাতীয় পতাকা হাতে নিয়ে আর পথে নেমেছি তিরঙ্গা যাত্রার মাধ্যমে।
কোথা থেকে আরম্ভ করেছিলেন?
আমরা লাহাবাজার থেকে শুরু করেছি, করে বাইপাস দিয়ে হয়ে কামারপুকুর চটিতে আমরা শেষ করছি।
আমি সুশান্ত মণ্ডল, আরামবাগ ভূতপূর্ব সৈনিক সংগঠনের সেক্রেটারি। আজকে এই তিরঙ্গা যাত্রার মাধ্যমে বর্তমান সমাজ ব্যবস্থায় নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন আমার কেন্দ্র সরকার। আমরা সারা ভারতবর্ষের মানুষ আজ গর্বিত। অপারেশন সিন্দুরের যে বিজয়, সারা বিশ্বের বুকে এক নতুন প্রতিষ্ঠার দাবি রেখেছে ভারতবর্ষকে নিয়ে। আজকের ভারতবর্ষ অতীতের ভারতবর্ষ নয়, এ ভারতবর্ষের নতুন প্রজন্ম নতুন দিগন্তের দিশা দিয়েছে। আজকের ভারতবর্ষের রমণী বন্দিনী কমলা নয়, তারা প্রমাণ করে দিয়েছে অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে যে তারা বীরাঙ্গনা, তারা মাতঙ্গিনী, তারা আজকে পাকিস্তানের মতো এক রাষ্ট্র যারা সারা জীবন খালি জঙ্গি পেলেই চলেছে, তাদের ঘরে ঢুকে জঙ্গি দমন করে এসে ভারতবর্ষের রমণীকুলকে সারা পৃথিবীর বুকে এক দৃষ্টান্তের জায়গায় পৌঁছে দিয়েছে। আজকে এই যে নতুন প্রজন্মকে দিশা দেখানোর এক নতুন কেন্দ্রীয় সরকারের প্রকল্প তিরঙ্গা যাত্রা, এই তিরঙ্গা যাত্রার মধ্য দিয়ে বর্তমান কর্মরত সৈনিক, শহীদ সৈনিক এবং ভূতপূর্ব সৈনিকদের যে সম্মান জ্ঞাপন অনুষ্ঠান চলছে, তাতে আমরা ভূতপূর্ব সৈনিক হিসাবে গর্ববোধ করি, সম্মান বোধ করি। আমরা আমাদের নতুন প্রজন্মকে এই দিশার দিশারি হতে বলবো। এইটুকু বলেই আমি আমার সমস্ত এলাকাবাসী মানুষকে, গোঘাট বিধানসভার সমস্ত জনগণকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ছোট্ট বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, জয় হিন্দ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।